নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে পটল ফ্রাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. এখানে কিন্তু আমি এই যে তিনটে পটল নিয়েছি, আর এই পটল কিন্তু এই যে খোসা সমেতই রেখেছি। উপরের যে মানে খোসাটা আছে এটা একটা ছুরির মাধ্যমে আমি ফেলে দিয়েছি আস্তে আস্তে, আর এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু এই যে দানাটা এই চামচ দিয়ে বের করে নিয়েছি যেখানে। এখন এই মশলা পটল ফ্রাইটা যেহেতু করব, তার জন্য কিন্তু এখানে পুরটা তৈরি করে নিতে হবে। এই পটলের দানার মধ্যে এখন এক এক করে উপকরণ আমি মেশাবো। তার আগে পটলগুলো সাইডে রেখে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যা যা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দেব এখানে বেসন, দু চামচ মতো বেসন ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো কালারের জন্য, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণে একটু চিনি, আর সবশেষে দিয়ে দেব কিছুটা চিংড়ি মাছ। এবার ভালোভাবে কিন্তু আমি এটা মেখে নেব উপকরণগুলো একসাথে। আর এর মধ্যে কিন্তু একটু জল ব্যবহার করতে হবে। ভালোভাবে কিন্তু উপকরণগুলো একসাথে মেখে নিয়েছি। এখন একটা করে পটল নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু এই পুরোটা ভরে দিচ্ছি। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অনেকের বাড়িতে অনেক সময় চিংড়ি মাছ থাকে না, তারা কিন্তু চিংড়ি মাছ ছাড়া যেসব দিয়েছি উপকরণগুলো, এইগুলি দিয়ে কিন্তু আপনারা পুর ভরা পটলটা ফ্রাই করে খেয়ে দেখতে পারেন। আশা করি ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটাতেই কিন্তু এরকম সুন্দরভাবে চেপে চেপে পুরটা ভরে দেব। সবগুলো পটলে কিন্তু আমি পুর সুন্দরভাবে ভরে দিয়েছি। এখন আমি ফ্রাই করে নেব। মশলা পটলটা ফ্রাই করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, যাতে পটলের পিছনের পিঠটা সুন্দর কালার আসে। তো এখন আস্তে আস্তে করে আমি পটলগুলো যেদিকে মশলা সেদিকটা তেলের মধ্যে উল্টে মানে দেব আর সুন্দরভাবে ভেজে নেব। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে মশলা পটল একবার ফ্রাই করে খেয়ে দেখবেন, আশা করি যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগবে। পটলগুলো একটু উল্টে দিচ্ছি, একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু এটা ভিতরে কাঁচা থেকে যাবে। এটা খুলে গেল, আমি ঠিক করে এটা আবার বসিয়ে দেব। এবার সুন্দরভাবে কিন্তু সময় নিয়ে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু উল্টে পাল্টে পটলগুলো ভেজে নিয়েছি আর সুন্দরভাবে কিন্তু হয়েও গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা প্লেটে। আর গরম গরম এটা সার্ভ করবো ডাল ভাতের সাথে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।